আজকে আমাদের রেসিপি সাউথ ইন্ডিয়ান স্টাইলে মটর ডাল। এখানে 100 গ্রাম মটর ডাল আছে, এটাকে ধুয়ে পরিষ্কার করে করে নেবো। প্রেশার কুকারে দিয়ে আমি এটা সেদ্ধ করে নিচ্ছি। 3 কাপ মতন জল দিচ্ছি। কড়াতেও সেদ্ধ করা যেত, কিন্তু প্রেশার কুকারে দিলে একটু ভালো গলবে, তাই জন্য এটা 3-4 সিটি দিয়ে নামিয়ে নেব। এগুলো দিশি আমড়া, আজকে মটর ডালটা দিশি আমড়া দিয়ে রান্না করব। এই আমড়াগুলো গায়ে যে খোসাটা রয়েছে এটা ছাড়িয়ে নিতে হবে, গোটাটা কেটে নিতে হবে। তারপরে এই খোসাটা আছে, খোসাটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এটা দিশি আমড়া, আমাদের এখানে এই দিশি আমড়ার গাছ সব জায়গায় আছে, এটা এই গরমকালেই পাওয়া যায়। আর একটা হয় বিলিতি আমড়া, সেটা একটু মিষ্টি হয়, এটা খুব টক, সেই জন্য এই আমড়া দিয়ে চাটনি বা ডাল টাল যা হোক করা যায়, আচারও করা যায়। এই আমড়াগুলো চার টুকরো করেছি। এই যে মাঝে দেখছেন একটা করে বীজ আছে, এগুলো মাঝে যে বীজটা আছে এটাকে কেটে ফেলে দিতে হবে, তা নাহলে এটা তেতো হয়ে যাবে। এটা একটু কষা, পুরো রান্নাটাই কষা হয়ে যাবে, এটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। ওভেনে কড়া বসিয়ে 1 চা চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল এতে দেওয়ার দরকার নেই। তেলটা গরম হয়ে গেছে, গোটা সমেত দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো একটু খড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে, কালো সর্ষেই দিচ্ছি, আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। আর 14-15টা কারি পাতা। যে আমড়াগুলো কেটে রেখেছিলাম আমড়াগুলো তেলে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিচ্ছি। 1 কাপ মতন জল দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হবে আর একটু।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু খুবই টক, সেই জন্য টকের ব্যালেন্স করার জন্য আমি 50 গ্রাম মতন চিনি দিচ্ছি। হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এগুলো সব মিক্স করে দিচ্ছি। আমড়ার বদলে আপনারা তেঁতুল দিয়েও করতে পারেন এরকম ডাল। ডালটায় ফুট ধরে গেছে, আমি এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আমড়াগুলো সেদ্ধ হবে আর ডালটাও আরেকটু সেদ্ধ হবে, সেই জন্য 5-7 মিনিট মতন ফুটিয়ে নেব। ওভেনের আঁচটা কমিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনাটা খুলছি। 3-4 মিনিট পরে আমি ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তখন দেখেছিলাম যে ডালটা বেশ একটু শক্ত আছে, 5 মিনিটে ঠিক গলবে না। এখন 10 মিনিট পরে এটা ঢাকনা খুলছি যখন, ডালটা বেশ ভালো গলে গেছে। মটর ডালটা একটু শক্ত হয়, এটা গলতে একটু সময় নেয়। আমাদের এই ডালটা সেদ্ধ হয়ে গেছে আর ডালটা তৈরিও হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে সাইডে করে রাখছি। ডালে একটু ছোঁক দেবো। ছোঁক দেওয়ার জন্যে একটা হাতায় 1 চামচ তেল নিয়েছি, সর্ষের তেল। তেলটা আগে গরম করে নেবো ভালো করে। তেলটা গরম হয়ে গেছে, অর্ধেক কাটা একটা লঙ্কা এর মধ্যে দিয়ে নিচ্ছি, কোয়াটার চা চামচ সর্ষে দিচ্ছি আর 8-10টা কারি পাতা দিচ্ছি। এগুলো একটুখানি ছড়িয়ে নেব। এগুলো এবার ডালে দিয়ে দিচ্ছি।